ভারতে আসামের পার্লামেন্টে জুমার নামাজের বিরতি বাতিলের সিদ্ধান্ত ঘিরে এখনও উত্তপ্ত অঞ্চলটির রাজনীতি। আসামের মুখ্যমন্ত্রীকে তুলোধুনো করলেন বিহারের সাবেক মুখ্যমন্ত্রী তেজস্বী যাদব। হেমন্ত বিশ্ব শর্মাকে যোগী আদিত্যনাথের চীনা সংস্করণ বলে কটাক্ষ করেন এই আরজেডি নেতা। সমালোচনার নামে তেজস্বীর বিরুদ্ধে জাতিগত বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তোলেন বিজেপি নেতারা।
তাত আপোনাৰ মুছলমান মানুহ নাই, জেনেৰেল মানুহ আছে।
সাম্প্রদায়িক নানা ইস্যুতে গত কয়েকদিন ধরেই উত্তেজনা তৈরি হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে। রাজ্যটির পার্লামেন্টে জুমার নামাজের বিরতি বাতিলকে কেন্দ্র করে যা বেড়েছে আরও। দীর্ঘ ছিয়াশি বছরের এই প্রথা বাতিল করায় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কড়া সমালোচনা চলছেই।
গভৰ্ণমেণ্টৰ ভুলৰ কাৰণেই।
এবার তাতে নতুন মাত্রা যোগ করল বিহারের সাবেক মুখ্যমন্ত্রী এবং আরজেডি নেতা তেজস্বী যাদবের মন্তব্য। সাম্প্রদায়িক আচরণের জন্য যোগী আদিত্যনাথের সঙ্গে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার তুলনা করেন তেজস্বী যাদব। গেরুয়া শিবিরের দুই মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তেজস্বী বলেন, যোগী আদিত্যনাথের চীনা সংস্করণ আসামের মুখ্যমন্ত্রী।
और हमने कल भी ट्वीट किया था, ये योगी जी के चाइनीज रेप्लिका है। ये चाहते हैं कि भाई पूरी तरीके से जो है माहौल जो है बिगड़े। वहां योगी जी बुलडोजर चलवा रहे हैं, यहाँ ये नमाज जो है बंद करवाने का काम कर रहे हैं।
প্রাক্তন মুখ্যমন্ত্রী ও আরজেডি নেতা আবারও অভিযোগ করলেন, সস্তা জনপ্রিয়তা পেতেই বিতর্কিত কর্মকাণ্ডের জন্ম দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী।
हम बार बार कहते हैं, ये जो वहां के मुख्यमंत्री हैं वो सस्ती लोकप्रियता चाहते हैं और इस तरह का खुश आ, मतलब खबरों में रहकर में बना रहना चाहते हैं।
তেজস্বীর মন্তব্য ঘিরেও ব্যাপক শোরগোল শুরু হয়েছে আসামের রাজনীতিতে। সমালোচনার নামে জাতিবিদ্বেষ ছড়াচ্ছেন তেজস্বী, অভিযোগ রাজ্যের ক্ষমতাসীন বিজেপি নেতাদের।
जिस प्रकार से तेजस्वी यादव ने असम के चुने हुए लोकप्रिय मुख्यमंत्री हेमंत बिस्व शर्मा जी को चाइनीज वर्जन कहा है, योगी जी का चाइनीज वर्जन है, क्योंकि वो असम से आते हैं तो आपने उनको चाइनीज कह दिया।
এত সমালোচনার পরও নিজের অবস্থানে অনড় থাকার কথা বলছেন মুখ্যমন্ত্রী হেমন্ত।
कौन क्या बयान देते हैं उससे थोड़े हमारा काम रुकेगा। हमारा काम तो सरैवती सरैवती आगे ही जाना है।
গত শুক্রবার আসামের বিধানসভা রুলস কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যটির পার্লামেন্টে জুমার নামাজের দুই ঘণ্টার বিরতি বাতিল করা হয়। অনিক রহমান, Jamuna news.